আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে বসে আজকে আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আর ভালোবাসায় অনেক ভালো আছি। আমি Dina, Dina ali's Lifestyle and Cooking channel থেকে আমার আরও একটি নিউ লাইফস্টাইল ব্লগ দেখার জন্য আপনাদেরকে welcome করছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক দিয়ে আমার ছোট্ট পেজটি ফলো করতে পারেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চাইলে আমার ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করতে পারেন। তো এটা গতকালকের একটি ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করছি। অনেকগুলো ডিম নিয়ে আসলো, তো ডিমগুলো একটা বোলে নিয়ে নিয়েছি আর একটু ভিম লিকুইড দিয়ে আমি খুব সুন্দর করে ধুয়ে নিব। ডিম ধোয়ার ক্ষেত্রে আমরা সবসময় একটা ভুল করে থাকি, এভাবে একটু পানি দিয়ে ভিম লিকুইড দিয়ে আমরা অনেকক্ষণ কিন্তু ভিজিয়ে রাখি। আগেও আমি এই ভুলটা করতাম, তো এখন করি না। তো আমি এভাবে পানি দিয়ে সাথে সাথে কিন্তু ডিমের খোসাগুলো ধুয়ে নিয়েছি। তো ডিমের খোসার মধ্যে অনেকগুলো ছোট ছোট ছিদ্র থাকে, ছিদ্র দিয়ে পানি ঢুকে যায়। তো এখন যেহেতু অনেক গরম পড়ছে, ডিমগুলো এমনিতেও নষ্ট হয়ে যায়। এভাবে যদি আমরা পানিতে ভিজিয়ে রাখি তাহলে ডিমগুলা আরও বেশি নষ্ট হবে। তো সেজন্য আমি এটা না করে সাথে সাথে ধুয়ে এভাবে একটা স্ট্রেনার নিয়ে সুন্দর করে পানি ঝরাতে দিই। পানিটা ঝরে গেলে কিন্তু আমি ডিমটা রেখে দিই। তো সকালবেলা নাস্তাটা সেরে এই কাজগুলো করে নিচ্ছি। তো নাস্তা খেলাম, এগুলো আর শেয়ার করিনি আপনাদের সাথে। তো এখানে আমি আজকে চাইনিজ ফুডগুলো রান্না করব। আমার ছোট ছেলে আজকে অনেক দিন ধরে বলছে, তো একদম করে দিচ্ছিলাম না, কেমন যেন গরমও লাগছিল কিচেনে, আর এত বেশি গরম পড়ছে কোনো কাজে আসলে করতে ইচ্ছা করছিল না। তো আজকে ভাবলাম একদম আমার ছেলের জন্য রান্না করে দিই। আর দুই ছেলে তো রয়েছে, দুই ছেলে মেয়ে, ওরাও কিন্তু চাইনিজ ফুডগুলো খুব পছন্দ করে। তো আজকে ফ্রাইড রাইস রান্না করব, সেজন্য চালটা নিয়ে নিলাম, এটা ধুয়ে আমি রাইসটা রান্না করে নিব। আর ডিমের পানিটা ঝরে গেল, সুন্দর করে এখন ডিমগুলো আমি রেখে দিয়েছি। এভাবে আপনারাও ট্রাই করবেন, ডিমগুলো একদমই নষ্ট হবে না, অনেকদিন ভালো থাকবে। আমি সবসময় কিন্তু এভাবে করি, আর সেজন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম।
এই মেশিন ছাড়ছে নাকি?
আর এই ডিমগুলো দিয়ে ফ্রাইড রাইস রান্না করব আজকে, এগ ভেজিটেবল ফ্রাইড রাইসটা রান্না করব। আর আপনাদের সাথে একটা মজার রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে বিফ সিজলিং রেসিপি। এটা আমি একদম রেস্টুরেন্ট স্টাইলে কিন্তু রান্না করব।
আর আমি এখানে ফ্রাইড রাইসের জন্য রাইসটা রান্না করে একদম নর্মালে রেখে একটু ঠান্ডা করে ফ্রিজে রেখে দিব। রান্নার আগে কিন্তু ফ্রিজ থেকে বের করব। আর এখানে যেহেতু বিফ সিজলিং করব, একটা চাইনিজ ভেজিটেবল করব, ফ্রাইড রাইসের জন্য কিন্তু লাগবে সবজিগুলো, তো সেজন্য আমি সবজিগুলো বের করে নিলাম, খুব সুন্দর করে ধুয়ে এখন কেটে নিব। যেটা যেভাবে লাগে এভাবে কেটে নিচ্ছি। প্রথমে আমি বিফ সিজলিংয়ের জন্য আমি সবজিগুলো কেটে নিচ্ছি। এখানে তিন ধরনের ক্যাপসিকাম নিয়েছি আমি আজকে। তিন ধরনের ক্যাপসিকাম দিলে রাইস, তারপরে ভেজিটেবল, বিফ সিজলিং অনেক ভালো লাগে, দেখতেও ভালো লাগে, খেতেও কিন্তু দারুণ লাগে। তো এই তো আমি হলুদ ক্যাপসিকামটাও কেটে নিলাম। এভাবে একটু লম্বালম্বি করে আমি কেটে নিয়েছি, যার যেভাবে পছন্দ এভাবে কেটে নেবেন। আর একটু গাজরও কেটে নিয়েছি। তো সবজিগুলো কাটার পরে আমি রান্নার প্রসেসে চলে যাব। আর বিফ সিজলিং যেহেতু করব সেজন্য বিফগুলো সুন্দর করে কেটে নিতে হবে। এই তো আমি বিফগুলো একদম কেটে নিয়ে সুন্দর করে ধুয়ে খুব ভালো করে পানি ঝরিয়ে নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন এভাবে লম্বালম্বিভাবে কেটে নিতে হবে, একটু পাতলা করে। তো দিয়ে দিচ্ছি আন্দাজ মতো একটু লবণ দিয়ে দিলাম, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি আমি এখানে রসুন বাটা, এক টেবিল চামচ দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম এখানে কালো গোলমরিচের গুঁড়ো, দুই টেবিল চামচ ভিনেগার। ভিনেগারটা দিয়ে খুব সুন্দর করে এটা আমি আগে ম্যারিনেশন করে রেখে দিতে হবে এক ঘন্টার জন্য। দেখতে পাচ্ছেন এখানে খুব ভালো করে মিক্স করে নিলাম। নেওয়ার পর আমি এটা এক ঘন্টার জন্য রেখে দিচ্ছি। আর এখানে একটা সস তৈরি করতে হবে, যেহেতু সিজলিং করছি তো সেজন্য সিজলিংয়ের জন্য একটা সস লাগবে। সসটা রেডি করে নিচ্ছি। এখানে আমি চিলি সস নিচ্ছি প্রায় দুই টেবিল চামচের মতো। দুই টেবিল চামচের মতো আমি নিয়েছি এখানে টমেটো সস নিয়ে নিচ্ছি, সয়া সস দুই টেবিল চামচ, আর একটু দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো কালো গোলমরিচ গুঁড়ো, এক চা চামচের মতো দিয়ে দিলাম চিলি ফ্লেক্স আর একটু লেবুর রস দিয়ে খুব ভালো করে আমি মিক্স করে রেখে দিচ্ছি। রান্নার আগে এই কাজগুলো একটু করে নিলে রান্নার সময় খুবই সহজ হয়, এত ঝামেলা এত প্যারা লাগে না। তো এই তো সুন্দর করে আমি মিক্স করে রেখে দিলাম। আর ফ্রাইড রাইসটাও রান্না করে নিচ্ছি। এখানে বাটার দিয়ে দিলাম পরিমাণ মতো। আমি তিন কাপ চালের আজকে ফ্রাইড রাইস রান্না করছি, তো ওই হিসেবে আমি সব কিছু দিয়ে দিচ্ছি। ফ্রাইড রাইসের রেসিপিটা আমি শেয়ার করছি না, এটা অনেকবার আমি শেয়ার করেছি, একদম চাইনিজ স্টাইলে হয়, অনেক মজার হয়। এখানে কিছু রসুন কুচি দিয়ে আমি হালকা একটু সতে করে নিব। আর পাশের চুলে আমি ভেজিটেবলগুলো একটু ভাপে দিয়ে দিচ্ছি, যেগুলো একটু কম তাড়াতাড়ি সিদ্ধ হয় না এগুলো একটু ভাপে দিচ্ছি। আর এখানে চারটা ডিম দিয়ে আমি এক ফ্রাইড রাইসটা তৈরি করছি। আর কিছু ভেজিটেবলও দিচ্ছি। ছোটো ছোটো করে তিন ধরনের ক্যাপসিকাম আমি কেটে নিয়েছি। খুব সুন্দর করে নেড়ে চেড়ে একটু ভেজে নিব ডিমের সাথে। আপনারা চাইলে এখানে চিকেনও অ্যাড করতে পারেন, চিংড়িও অ্যাড করতে পারেন, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর দিয়ে দিচ্ছি একটু গাজর কুচি, দিয়ে আমি আরও কিছুক্ষণ ভেজে নিব। দিয়ে দিচ্ছি একটু সয়া সস, আন্দাজ মতো আমি দিয়ে দিলাম। আমি আমার যেভাবে রান্না করছি ওভাবে করে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটু এখানে বাঁধাকপি কুচি। এর আগে কিন্তু আমি ফিশ সস, তারপরে কালো গোলমরিচের গুঁড়ো দিয়েছিলাম সবজির সাথে। তো একটু নেড়ে ছেড়ে এখন রাইসটাও দিয়ে দিচ্ছি। ফ্রিজ থেকে বের করার সাথে সাথে কিন্তু রাইসটা দিয়ে দিবেন, এতে করে আপনার ফ্রাইড রাইসটা অনেক ঝরঝরা থাকবে, একদম রেস্টুরেন্ট স্টাইলও হবে। রাইসটা সবজির সাথে মিক্স করার পরে আবারও দিয়ে দিচ্ছি কালো গোলমরিচ গুঁড়ো, ফিশ সস, তারপরে সয়া সস। আবারও খুব ভালো করে নেড়ে ছেড়ে একদম রান্না করে নিব। একদম হাই হিটে কিন্তু আমি রান্না করছি ফ্রাইড রাইসটা। চাইনিজ ফুডগুলো সবসময় কিন্তু হাই হিটে হিটে রান্না করতে হয়। তো আমার ফ্রাইড রাইসটা একদম হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিলাম। এদিকে আবার চিকেনগুলো একটু মেখে নিলাম, ম্যারিনেট করে নিলাম। তো এক ঘন্টা পরে আমি চলে আসলাম। বিফ সিজলিংটা আজকে কিভাবে তৈরি করি এটা দেখাবো। এখানে দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে আমি খুব ভালো করে মেখে নিচ্ছি আবারও। আমার হয়ে গেল মাখানো। আমি এখন এটা রান্না করব। আর চিকেনটা সুন্দর করে ম্যারিনেট করে নিলাম। চিকেন ফ্রাইও করব, যেহেতু ফ্রাইড রাইস করছি। আর এখন একটা প্যান দিয়ে দিলাম। বিফ সিজলিংয়ের জন্য বিফটা একটু রান্না করে নিতে হবে। তো পরিমাণ মতো তেল দিয়ে এখন যে বিফগুলো আমি মেখে রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। আপনারা চাইলে আর একটু তেল বেশি করে দিয়ে একদম ডিপ ফ্রাইও করতে পারেন, তবে ডিপ ফ্রাই বেশি মচমচে হয়ে যাবে। তো সেজন্য আমি কি করি, এভাবে একটু অল্প তেলে বিফটা রান্না করে নিই, সব সময় করি এটা আমি। তো এই তো আমি দিয়ে দিলাম। এটা আস্তে আস্তে হতে থাক, আমি একটা ঢাকনা দিয়ে দিয়ে রান্না করে নিব। একদম মিডিয়াম টু লো হিটে আমি গরুর মাংসটা মানে রান্না করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন অনেক পানি বের হয়ে আছে। এখানে কিন্তু কোনো ধরনের পানি অ্যাড করা যাবে না। এটা যখন একদমই শুকিয়ে আসবে তখন এখানে এক কাপ গরম পানি দিতে হবে। দেখতে পাচ্ছেন আমি একদম নেড়ে ছেড়ে মিডিয়াম টু লো হিটে এটা বিফটা রান্না করে নিয়েছি। এখন এক এখানে এক কাপ হবে এরকম গরম পানি অ্যাড করে দিয়েছি। এখানে কোনো ধরনের ঠান্ডা পানি দিবেন না, গরম পানিটাই দিতে হবে, নাহলে মাংসটা শক্ত হয়ে যাবে আর সিদ্ধ হবে না। এখন আমি মিডিয়াম টু লো হিটে একদম দাঁড়িয়ে থেকে এই বিফটা সিদ্ধ করে নিব। তো ঢাকনাটা আবারও দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন পানিটা একদম টেনে গিয়েছে, খুব সুন্দর করে মাংসটাও কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নিব। খুবই মজার হয়েছে বিফ সিজলিংটা, একদম রেস্টুরেন্ট স্টাইলে হয়েছে। আমার স্টাইলে একটু রান্না করবেন, আপনারা দেখবেন বাচ্চারা বড়রা সবাই কিন্তু খুব পছন্দ করবে বাসায়। এখন পরিমাণ মতো তেল দিয়ে একটু রসুন কুচি দিয়ে হালকা একটু রসুনগুলো ভেজে নিব আমি। আর এখানে দিয়ে দিচ্ছি যে সবজিগুলা সিদ্ধ একটু কম হয়, মানে দেরি হয়, তো এই সবজিগুলো একটু দিয়ে দিচ্ছি। গাজর একটু সিদ্ধ হতে সময় লাগে, তো সেজন্য গাজরটা আগে দিয়ে একটু নেড়ে চেড়ে আমি ভেজে নিব। তারপর অন্যান্য সবজিগুলো দিয়ে দিচ্ছি। তিন ধরনের ক্যাপসিকাম, তারপর একটু পেঁয়াজ কলি করে কেটে নিয়েছি, ওটাও দিয়ে দিলাম। দিয়ে আমি আর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন যে বিফটা রান্না করে রেখে দিয়েছিলাম ওইটাও দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে আমি সবজির সাথে মিক্স করে নিব। বেশিক্ষণ কিন্তু রান্না করা যাবে না, এতে করে সবজিটা একদম নরম হয়ে যাবে, দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। আর চাইনিজ আইটেমের সব ফুডগুলো দেখি সব সময় সবজিগুলো একটু কাঁচা কাঁচা থাকে। তো আমি এই যে সিজলিং সসটা তৈরি করে রেখেছিলাম ওইটাও দিয়ে দিলাম। ওইটা দিয়ে খুব ভালো করে মাংসের সাথে সবজির সাথে মিক্স করে নিয়েছি। তো আমি বেশিক্ষণ রাখবো না, কিছুক্ষণ পরে কিন্তু এটা নামিয়ে ফেলবো। দেখতে পাচ্ছেন আমি এখন নামিয়ে নিলাম। আর সিজলিং যে ডিশটা রয়েছে ওইটা আমি দিয়ে দিলাম, আর একটু বাটার দিয়ে দিলাম। সিজলিংয়ের ট্রেটা না থাকলে আপনারা চাইলে একটা ফ্রাই প্যানও করে নিতে পারেন। তো আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। বাটারটা যখন একটু গলে এসেছে, এতে করে মাংসটা মানে প্যানের গায়ে লেগে যাবে না পেঁয়াজের কারণে। তো আমি মাংসটা দিয়ে দিব এখন। তো মাংসটা দিয়ে দেওয়ার পরে আমি একটু হালকা ভাবে মানে রাখবো চুলার উপরে, চুলার তারপর আমি অফ করে দিব। খুব মজার হয়, এভাবে আপনারা বাসায় ট্রাই করবেন।
সবসময় রেস্টুরেন্টে গিয়ে খাবো এমন তো কোনো কথা নেই, বাসায় বাচ্চাদের জন্য আপনারা চটপট এভাবে তৈরি করে দিতে পারেন। এ তো আমি বিফগুলো দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ ব্রেক রাখবো। এটা কিন্তু এত গরম হয়ে গিয়েছে যে প্যানটা, চুলা বন্ধ অবস্থায় কিন্তু এটা কুক হবে আর খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তো আমি একটু এভাবে দাঁড়িয়ে থেকে রান্না করছি আর চুলাটা অফ করে দিয়েছি। এভাবে কিছুক্ষণ রেখে আমি টেবিলে সার্ভ করব। খুব মজার হয়েছে আসলে, কি বলবো, খুব ভালো লাগছে। বাচ্চারা, আমার হাজব্যান্ড সবাই কিন্তু খুব পছন্দ করেছে। এ তো দেখতে পাচ্ছেন ফাইনাল লুক, ভীষণ মজার হয়েছে। আপনারা এভাবে বাসায় ট্রাই করবেন, একদম রেস্টুরেন্ট স্টাইলে কিন্তু আমি করে দেখিয়েছি আজকে। আমি এখন টেবিলে সার্ভ করব সব খাবারগুলো। আমার চাইনিজ যে ভেজিটেবলটা করেছি ওইটাও হয়ে গিয়েছে। আর চিকেন ফ্রাইটা আমি করে নিচ্ছি একদম লাস্টে আর কি। এটা চিকেন ফ্রাইড বাচ্চাদের জন্য চার পাঁচ পিস মতো করেছি, অর্ধেকটা করেছি, অর্ধেকটা রেখে দিয়েছি, এটা রাত্রে দিব বাচ্চাদের আবার। তো আমি এই তো আমি সব খাবারগুলো আমি টেবিলে সার্ভ করছি, একদম গরম গরম সবাই এখন খেয়ে নিবে। তো আমার আজকের এই ভিডিওটি কেমন হয়েছে আর রান্নাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। যারা আমার পেজটি ফলো করেছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা করেনি please subscribe my channel and follow my page. আর এই তো আমার মেয়ে বসে গেল, কারণ ওদের হুজুর আসবে একটু পরে, তো ওদেরকে দিয়ে দিলাম। আর সাথে ছিল সেভেন আপ, তো সবাই খেয়ে নিচ্ছে। বাচ্চারা এত খুশি হয়েছে যে বলছে আম্মু আজকে চাইনিজ ফুড, চাইনিজ রেস্টুরেন্ট আজকে ঘরে নিয়ে আসলো মা। খুব ভালো লাগছে বাচ্চাদের এভাবে মানে খুশি হলে আর কি, নিজেকেও খুব ভালো লাগে, খুশি লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমিও দোয়া করছি। আজকের মতো আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।